Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, তোমরা সবাই জানো। ভীষণ বৃষ্টি হয়েছে, চারিদিকে জলময় হয়ে গেছে। তো বৃষ্টি ভেজা এই দিনে খুব ভালো লাগে বেশ, কারণ বৃষ্টি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এক আধ দিন হলে বেশ ভালোই লাগে। তো ঝমঝমিয়ে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে মনে হয় কিচ্ছু না করে শুধু পড়ে পড়ে ল্যাদ খাই। আর বৃষ্টির দিনের কাজগুলোও যেন কীরকম একটা পিছিয়ে যায়, যেন তাড়াতাড়ি উঠতে মন চায় না, তাড়াতাড়ি কাজ করতে মন চায় না, তাড়াতাড়ি কাজের যেতে মন চায় না, রান্না করতে মন চায় না, কোনো কিছুই মন চায় না। আমার মনে হয় আমার মতন সবাইরই এটা হয়। তার থেকেও বড় কথা আমার স্টুডেন্টগুলোর তো হয়ই। আজকে তোমাদেরকে দেখাবো আমার স্টুডেন্টদের সাথে আমার যে ক্লাস, সেটাই আজকে তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করতে চলেছি। কারণ প্রত্যেক দিন আমার ডেলি লাইফের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আজকে কিন্তু আমার পার্লারে স্টুডেন্টদের সাথে সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আমার স্টুডেন্টরা তোমরা দেখতেই পাচ্ছ, ঝড় বৃষ্টি কেন, কোনো কিছু হলেই তাদের অমনি ক্লাসে আসতে ভালো লাগে না। জ্বর হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়, ভালো লাগে না, মন চায় না, বাড়িতে প্রবলেম হয়ে যায়, এক্সাম থাকে, কত রকমের এক্সকিউজ না। আমরা ছোটোবেলায় এই এক্সকিউজগুলো দিতাম, স্কুল যেতে চাইতাম না, তখন কি বলতাম, পেটে ব্যথা করছে মা। আমার মেয়েটা এখনও তাই করে, আমরাও যেটা করে এসেছি আমার মেয়েটা এখনও তাই করছে। কিন্তু এই বড় বড় মেয়েগুলোকে যদি এই এক্সকিউজগুলো দিতে থাকে, যদি এই এক্সকিউজগুলো আমাকে দিনের পর দিন শুনতে হয়, কেমন লাগে বলো তো? কিন্তু কী করবো বলো, ভীষণ ভালোবাসি তো, তাদেরকে নিয়েই সবটা মানিয়ে নিয়েই নিজের তাগিদে আমি ক্লাসটা করাই। ভালোও লাগে যখন সবাই আসে, ভালোবাসে, খুব ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগটা নিয়ে তো কথা বলাই হলো না। আজকে তো ভীষণ বৃষ্টি হচ্ছিলো তোমাদেরকে বলবো। আর আমার মা আমাদের বাড়ি এসেছিলো, মা বাড়ি যাওয়ার জন্যে আমার পার্লারে চলে এসেছিলো। তো মাকেই আমি খানিকটা এগিয়ে দিতে গেছিলাম, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে প্রচণ্ড, মায়ের কাছে টিকিট কাটা ছিল না, তো মাকে একটু টিকিট কেটে দিয়ে এগিয়ে দেওয়ার জন্যে আমি আর আমার দুখানা student গেছিলাম। তো বৃষ্টির মধ্যে ওই একটা আন্টির সাথে দেখা হয়, ওনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আমার এই প্রফেশনে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, কোনো অচেনা মানুষের সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর অচেনা মানুষদের সাথে কথা বলতে বলতে, অভিজ্ঞতা শেয়ার করতে করতে এমন হয়ে গেছে, আমার মনে হয় কত না মানুষের সাথে আমার পরিচয় হয়, কত না মানুষের স্টোরি আমি জানতে পারি, কত না মানুষের সাথে আমার কথা হয় ডেলি।
এটাও একটা ভীষণ পাওয়া জীবনে। এইগুলো হতে হতেই জীবনে অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমি। একদিকে খুব ভালো, জীবনে চলার পথে এই অভিজ্ঞতাগুলো ভীষণভাবে দরকার। তো যাই হোক, তারপর আমি স্টেশন থেকে চলে এলাম। স্টেশন থেকে চলে আসবার পর ওরা একটু চা খেতে পছন্দ করে, তাই আমারও মনে হয় যে ওরা এলে আমারও একটু চাটা খাওয়া হয়, কারণ চা আমি নিজে হাতে করে খাই না, কারণ আমার ভীষণ বোরিং লাগে। পুরো রান্নাই আমি সবসময় আমি কারো হাতে খাই না। আমি এর আগের ভিডিওতেও বলেছি আমি রান্নাটা নিজে করে খাই, কিন্তু আমার চাটা কারো নিজে হাতে করে ভালো লাগে না খেতে। চাটা বেশ কেউ একটা করে দেবে, খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এক ছাত্রী তো স্পেশালি চা বানানোর স্পেশালিস্ট হয়ে গেছে, আগে কিছুই পারতো না, তো খুব ভালো এখন চা বানায়। তো এই ছাত্রীটা আবার নতুন করে চাটা বানানো আজকে ট্রাই করলো, কারণ সে কাজে ব্যস্ত ছিল বলে সুন্দর বানিয়েছে। I think সবাই বাড়িতে ভীষণভাবে চা বানায় বা সুন্দর সবাই চা করে। যেহেতু ইলেকট্রিক কেটেল তো অনেকে এগিয়ে আসেনি, কারণ বাড়িতে সসপ্যানের মধ্যে চা বানায়, ইলেকট্রিক কেটেলে যদি পড়ে যায় বা কিছু যদি প্রবলেম হয়। যাই হোক, সুন্দর চা বানিয়েছে। তারপরে তো আমি কাজ করেই যাচ্ছি, ওদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রায় 6টা বাজতে যাচ্ছে। সবাই বলছে ভীষণভাবে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ আজকে আর বৃষ্টি ছাড়বার নয়। তো ওরা বৃষ্টির মধ্যে বাড়ি চলে গেল। আমি খুব একটা তাড়াতাড়ি বাড়ি আসিনি, আমি 8টার সময় বাড়ি এসে রাতের ডিনারটা অন্তত বানালাম। বানিয়ে সেদিনে বানিয়েছিলাম ভেন্ডি ভাজি আর এই যে রুটি। তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা একটু টিভি দেখছিল, আমি ভিডিও এডিটিং করছিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।